চলো চলো চলো।
চলো, তোমার তিনতলা বাড়ি দেখার জন্য আমি এত এক্সাইটেড হয়ে গেছি।
ও ভাই আবার
আমি তুই এখানে কি করতেছিস?
আবার ভাই
যা যা এখান থেকে যা, যা, সর এখান থেকে সর।
সেঞ্চুরি করবা ভাই, যা দেখছি তো।
এই শোনো, আবার বললো কেন?
আরে ও পাগল, এলাকার গাঞ্জুটে বললা পাইন, গাঞ্জা খায় আর উল্টো পাল্টা বকে। আরে চুপ থাক।
ও
আরে তোমার মনে হয় আমি মিথ্যা কথা কই? আমি সবসময় সত্যি কথা কই, আর আমি তোমার পয়েন্টে পয়েন্টে প্রুফ করে দেবো যে আমি সত্যি কথা কই, আমি মিথ্যা কথা কই না।
হুম, হ্যাঁ
আমার তিনতলা বাড়ি আমি তোমার অবশ্যই দেখাবো, চলো।
হ্যাঁ, তোমার তিনতলা বাসা।
তুমি এক্সাইটেড না?
হ্যাঁ, আমি এত লাকি, আমি তিনতলা বাড়ির মালিকের বউ।
কি ব্যাপার আবার হয়েছে ভাই?
তুই নেতা, তুই ছাত্রলীগের নেতা, তুই নেতামি করবি, তুই এখানে এসে দাঁড়ায় কি করতেছিস?
এই সেলিব্রিটিকে কর দিতে দেবো নাকি? হ্যাঁ,
আমি কর দিবি কেন? আমি কি ইলিগাল কিছু করেছি?
খাওয়াতে হবে। হ্যাঁ,
বিয়ে করেছি, খাওয়াবো, সমস্যা কি? এই আমরা লিগাল বিয়ে করেছি না?
হ্যাঁ
টাকা পয়সা দিতে হবে আমার, নাই তো কিন্তু
দেখিস আমি বড় লোক বলে ওরা শুধু আমার ব্ল্যাকমেল করে।
হ্যাঁ।
এই দেবো, যাও যাও তুমি যাও, নেতামু অন্য জায়গায় যেয়ে দেখাবা, আমার সামনে না।
আবার।
আবার কি, আবার কি?
শোনো, ও আবার বললো কেন?
আরে জলে জলে বোঝনি, আবার মানে ও ভুলভাল ভুলভাল।
আবার বলছে
নেতাদের কখনো দেখিস সত্যি কথা বলতে?
नहीं।
চলো আমি একদম পয়েন্টে পয়েন্টে দেখাই দেবো আমি সত্যি কথা কই।
তোমার তিনতলা বাসা।
আসো জান, তুমি একদম টেনশন নিয়ে না, আমি একটা সত্যবাদী ছেলে, আমি পয়েন্টে পয়েন্টে মিলাই দেবো, আমি সব সত্যি কথা বলি, তুমি নো টেনশন, শুধু ফুর্তি আর ফুর্তি। চলো। এই যে জান দেখো আমার বাড়ি।
হ্যাঁ, এটা তো টিনের বাড়ি।
তোমার আমি কি বলিলাম?
তুমি তো বলছিলে তোমার তিনতলা বাসা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তা তোমার আমি বলেছি তো তিনতলা বাসা, তার মানে তো এই তিনতলা না। তুমি কি মনে করতেছো এই তিনতলা? আরে এই তিনতলা না, তোমার আমি দেখাচ্ছি।
আমি
আমি তোমার বলেছি না আমি পয়েন্টে পয়েন্টে সত্যি কথা বলি, আর পয়েন্টে পয়েন্টে আমি মিলাই দেবো। আসো আসো। এবার আমি বলিলাম না আমার তিনতলা বাড়ি, এ দেখো 1 2 3, আমার তিনটে তালার বাড়ি। ক্লিয়ার?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি তোমার বলেছি না আমি পয়েন্টে পয়েন্টে সত্যি কথা কই, আর তোমার আমি পয়েন্টে পয়েন্টে সব মিলাই দেবো। তুমি এত প্যারা খাচ্ছ কেন? এদিকে আসো। তোমারে আজকে আমি আজকে তোমারে নিয়ে আমি সংসার করব, আমি সুখের সংসার করব।
আচ্ছা যাই হোক, তোমার হ্যাঁ, তোমার সাথে তোমার বিয়ে হয়ে গেছে, এখন তো কিছু করার নেই, বাসায় তো থাকতে হবে।
তোমার আমি কি মিথ্যা কথা কইছি? কইছি না তিনতলা বাড়ি? তিনতলা বাড়ি মিলেছে কিনা?
হ্যাঁ, বিয়ে তো হয়েই গেছে আমাদের, তাই না?
হ্যাঁ, এখন তো তাহলে তোমার মেনে নিতেই হবে, একটু পরে আমাদের বাসর রাত। আচ্ছা
হ্যাঁ, তাহলে চলো তোমার তিনটে তালা খোলো।
আচ্ছা খুলবো তো, দাঁড়াও, ওই ওই চাবি লাগবে তো, চাবিটা তো তিনটে তালার চাবি তো আর আমার কাছে থাকে না, ওই একজনের কাছে থাকে।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ ঘরে তো যাবোই, জাতি তো হবেই। এখন আসুক চাবিটা দিক, তারপরে যাবানে।
কি আসতেছে?
আসতেছে একজন আসতেছে। আমি না একটু ভয় পাচ্ছি, কারণ ওই সুনামি আসার আগে না এরকম নিলিবিলি থাকে, কারণ কি হবে আল্লাহ জানে। যাই হোক, বিয়ে যখন করেছি তুমি কিন্তু আমার হাত ছাড়বা না। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, বিয়ে তো আমাদের হয়ে গেছে, তাই না?
সূর্য, তুমি কেটা তুমি আবারও বিয়ে করছো? বিয়ে করছে? বিয়ে করছে?
আসলে শোনো না, ওই ওই শোনো, এটা হলো আমার বড় বউ, হ্যাঁ তুমি কিছু মনে করো না।
কি?
আর বড় বউ
তুমি না শেষবার বলছিলে তুমি বিয়ে করবা না, আমি শেষ, তুমি আবারও বিয়ে করছো?
মানে মানে আমি তো তোমার সাথে এটা পয়েন্টে পয়েন্টে সত্যি কথা কইনি,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
আমি তো তোমার সাথে পয়েন্টে পয়েন্টে ওইটা
এই শোনো, তুমি না বলছিলা যে তোমার কোনো বউ নাই, এ কে?
তোমারে আমি দেখো জান, আমি তোমারে ভালোবাসি, আমি তোমার সাথে পয়েন্টে পয়েন্টে সত্যি কথা
তোমার ওই পয়েন্টে পয়েন্টে রাখো, তুমি আরেকটা কেন বিয়ে করছো? এখন আমি থাকবো না এ থাকবে?
না, মানে তোমরা দুইজনই থাকবা। আরে আমি তো তোমার সাথে পয়েন্টে পয়েন্টে সত্যি কথাই কইছি,
তোমার ওই পয়েন্টে পয়েন্টে রাখার চক্করে আমি পয়েন্টে পয়েন্টে এসে পড়ছি, এখন তুমি আরো একটা পয়েন্টে পয়েন্টে নিয়ে চলে আসছো।
তুমি বিষয়টা বোঝো নাই। আমি তোমারে কি বলছিলাম বিয়ের আগে? তুমি আমি বলছিলাম যে আমি
তুমি তো বলছিলা আমরা রানীর মতো করে রাখবো।
এক্স্যাক্টলি এটাই তো, আমি পয়েন্টে পয়েন্টে সত্যি কথা কইছি। আমার বড় বোন নাম রানী, সেই জন্য আমি
হ্যাঁ?
আমাকে বলছিল সোনার মতো রাখবো, তার আগেরটার নাম ছিল সোনা।
মানে আমার বড় বোন নাম রানী, সেই জন্য আমি তোমারে বলেছি রানীর মতো রাখবো, তোমরা দুইজনই আমার বউ, তাই রানীর মতো থাকবা, এই জন্য আমি তোমারে বলেছি না আমি পয়েন্টে পয়েন্টে সত্যি কথা কইছি।
ওই সব
ভাই ঠিক আছে, 100% ঠিক আছে।
বাদ দাও, ও থাকবে না আমি থাকবো, আমি কিন্তু ওর সাথে থাকতে পারবো না।
না আমি তোমারে বলি কি, এবার পয়েন্টে আসো, হ্যাঁ তোমরা দুজনে একটু মেনে নাও,
খেতে দিতে পারো?
একটু পয়েন্টে পয়েন্টে মেনে নাও না,
পয়েন্টে পয়েন্টে খাওয়াতে পারো? পারো না কোনো, বিয়ে করো ঘন ঘন। চাকরি করি আমি, তুমি নাকি আমার স্বামী।
একটু মেনে নাও স্বামী না, স্বামীটা দাও না জান। বিয়েটা করে মরেছি আমি, এইদিকেও নেই ওইদিকেও নেই।
চলো আমি একদম পয়েন্টে পয়েন্টে দেখাই দেবো আমি সত্যি কথা। আসো। এই।